সাজুগুজুটা হয়ে গেছে। এ কি গো, আমাকে কেমন লাগছে? ঠিকঠাক লাগছে তো? দেখো, আর খোপাটা করে কি ভালো লাগছে না চুলটা ছেড়ে দেবো ভাবছি, কি গো? তা চলো মাকে গিয়ে বলি মা রেডি হলো কিনা আবার দেখে আসি, ঠিক আছে? আমি তো রেডি হয়ে গেছি। হ্যাঁ গো বাবুর বাবা, কত দেরি হয়ে গেল, চলো বিয়ে বাড়ি যেতে হবে তো, সব ফুরিয়ে যাবে তারপরে কি যাব? হ্যাঁ তাড়াতাড়ি করো, আমি তো রেডি হয়ে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে গো? আমি আজকে এই শাড়িটা পরলাম, ভালো লাগছে? হ্যাঁ তাই। মা, মা, কি হলো বৌমা তুমি? হায়, এ কি পরছো? হা ভগবান, এ কি ড্রেস তোমার? এ এত বড় বড় সামনে লাউগুলো নিয়ে পেটটা এতটা খানি খোলা, আর ও বগল কাটা কি পরেছো? হ্যাঁ ভগবান, মান সম্মান আর আমাদের কিছু রইলো না। দেখো দেখো দেখো, তোমার জন্য হয়েছে, বলেছিলাম একটা ভালো করে দেখে শুনে ব্যাটার বিয়ে দাও, আমার কথা শুনলে? দেখো কেমন বগল কাটা, পেট বার করা একটা জামা পরে এখন আমাদের সঙ্গে বিয়ে বাড়ি যাবে। কি ড্রেস তোমার এটা? এটা তোমার কি ড্রেস? ছি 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 ছি। আর এগুলো কি গয়না পরেছ? ই মাই, কালো কালো। এ বাপের কালে তো আমি এরকম গয়না বাবা দেখিনি। এই কালো কুলঠে রং খালা তো তোমার অমনি কালো মা জননী আমার, তার মধ্যে আবার কালো কালো গয়না পড়েছে। ম্যাগে, ছি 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 ছি। তার থেকে কেন তোমাকে যে আমি গলা ভর্তি সোনার হারটা দিলাম, হ্যাঁ আশীর্বাদী, তা ওই আশীর্বাদী গয়নাটা কেন পরলে না? সবাই দেখতো, দেখে শুনে নাম টাম করতো। এ কি ড্রেস তোমার? তুমি যাও, তুমি ভালো করে এইসব ড্রেস, এই পেট বার করা, বগল কাটা, এইসব পরে আমাদের সঙ্গে যাওয়া হবে না। ভালো একটা ভদ্র সবার তোমার বেনারসি, একটা ছেড়ে দুখানা বেনারসি, বেনারসি পরো, গলায় সোনার গয়না পরো, দেখে তো সভ্য ভদ্র। ওখানে কত লোক আসবে গো, আমাদের কত গোষ্ঠী আসবে। আর এ তোমার কি পেট বার করা, বগল বার করা, কি সব পড়েছে ম্যাগে ম্যা, ছি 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 ছি। এ সব হয়েছে তোমার বাবার জন্য। বলেছিলাম ওই বুড়োটা ভ্যামনাটাকে বলেছিলাম যে ছেলের যখন বিয়ে দিচ্ছ একটু দেখে শুনে লইয়া নিয়ে আসো, আমার কথা শুনলো? ছি ম্যাগে ম্যা, আমি এই বৌমার সঙ্গে কোথাও যাবো নি বললাম। কেন মা এরকম ধরনের কথা বলছেন কেন? এই সাজে আমাকে কি খারাপ লাগছে?
এই তো স্লিপলেস। এখন শুনুন, এখন ওই ব্যাকডেটের কেউ এত বড় হাতের ব্লাউজ পরে না, বুঝেছেন? এখন সবাই স্লিপলেসই পরে। আর ওইটা না, ভাষাটা একটু ঠিক করুন, ওটাকে বগল কাটা বলছেন, বগল কাটা কেউ বলে না, ওটা স্লিপলেস বলে, বুঝেছেন? যত রাজ্যের আনকালচার একদম। শুনুন, পোষালে আপনি আমাদের সঙ্গে চলুন, আর না পোষালে আপনি বাড়িতে থাকুন। আমি চললাম আপনার ছেলের সঙ্গে।